তো মানিক ভাইয়া, আমাদের হাতে তেমন কোনো সময় নেই, আমরা একটা রিপোর্টে চলে যাব, যেটা হচ্ছে আমাদের একটা সেগমেন্ট, যে আমরা কি হচ্ছে তাদের বিপদ আপদ কষ্ট ভালোবাসা সবকিছু নিয়ে। কেন আমি আমার সেগমেন্ট আমার শো দিয়ে আমি সবকিছু দেখাতে চাই। তো প্রিয় দর্শক, আমি এখন সোজা চলে যাব নিয়ন ভাইয়ের কাছে, এবং নিয়ন ভাইয়া আজকের কি রিপোর্ট আছে?
সৌদি আরব রিয়াদ সাংস্কৃতিক সংগঠন শেডুর আয়োজিত বৈশাখী মেলাতে আমরা আজকে সারাদিন মেলাতে থাকবো, সারা রাত মেলাতে থাকবো এবং মেলা প্রাঙ্গণ ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের আমেজ কিভাবে মরুর বুকে প্রবাসীরা উদযাপন করছেন।
রিয়াদ বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় শেডুর আয়োজনে রিয়াদে পহেলা বৈশাখ। মরুর বুকে বাংলার ঐতিহ্য তুলে ধরা লক্ষ্য নিয়ে সাংস্কৃতিক সংগঠন শেডুর আয়োজিত মেলাতে ছিল রিয়াদ সহ এর আশেপাশে শহর থেকে বাংলা ভাষাভাষী প্রবাসীদের উপচে পড়া ভিড়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সহযোগিতা করেছি এবং ভবিষ্যতে এই জাতীয় সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের জন্য দূতাবাস আপনাদের সাথে থাকবে।
বাংলাদেশ দূতাবাস এবং সাংস্কৃতিক সংগঠন শেডুর পরিচালনায় মেলাতে তুলে ধরা হয় নাচ, গান, কবিতা এবং বাংলা সংস্কৃতি।
আজকের এই অনুষ্ঠানের আমাদের যে নৃত্য আমরা দেখলাম,
মেলাতে এসে বেশ আনন্দ প্রকাশ করেন দর্শনার্থীরা।
এই মেলা কেমন লাগছে তোমার? মেলাটা কি?
মেলাটা হচ্ছে বৈশাখী।
অবশ্যই এরকম মেলা যারা আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় আছে সবখানে এরকম হোক, এবং এখানে যেন হচ্ছে।
আবার এসেছে বাঙালির প্রাণের উৎসব পহেলা নববর্ষ চোদ্দশো চব্বিশ। চোদ্দশো চব্বিশ বঙ্গাব্দের প্রথম দিনে আমরা সৌদি আরবের প্রবাসে বসবাসরত সকল বাঙালি ভাই বোন, আবাল বৃদ্ধ বনিতা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
অনেক অনেক ভালো লাগছে। এত হাজার হাজার কিলোমিটার দূর থেকে মনে হচ্ছে যে আমরা বাংলাদেশে আছি।
প্রিয় দর্শক, এই বৈশাখী মেলায় এসে আমরা দেখতে পেলাম ভিন্ন ধরনের সাজে এক কিছু তরুণকে। তবে এটা সত্য, তাদের সাজ যদি অ্যারাবিয়ান হয় তারা কিন্তু অ্যারাবিয়ান না। হ্যাঁ, তবে এটা ঠিক যে তারা এখানে জন্মিয়েছে এবং এখানে বড় হয়েছে। ভালো আছে। তোমার আজকে বৈশাখী মেলা, সে বৈশাখী মেলা সম্পর্কে তোমার কি বলার আছে?
বাংলাদেশ ভালো লাগছে, ভালো লাগছে। আজকে দিনটা কি?
পয়লা বৈশাখ।
কেন এটা?
এটা বাংলাদেশের ঐতিহ্য।
আর এখান থেকে শিখতে মানে আমরা এখানে থাকি, তারা তো বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে জানে না, সংস্কৃতি সম্পর্কে জানে না, কিন্তু এখানে এর মাধ্যমে আমরা সংস্কৃতি সম্পর্কে জানতে পারছি।
ভালো লাগছে, বহুদিন পরে নতুন বছর আমরা উপস্থিত হতে পারি, আমরা সবাই আনন্দিত।
ভীষণ ভালো লাগার কারণ যদি আমরা আমাদের সাথে
আমাদের দেশে সাংস্কৃতিক যে জিনিসগুলো আছে উঠেই ধরেছে।
মেলাকে ঘিরে বসানো হয় নানা রকম স্টল, যার মধ্যে ছিল বাংলার নানা রকম সুস্বাদু খাবার, গার্মেন্টস সামগ্রী, ফুল, ছোটদের খেলনা সহ নানা রকম পণ্যের।
কেমন লাগছে? তোমাকে আমরা পেয়ে গেলাম বাংলাদেশিদের পরিচালনায় একমাত্র ঢাকা মেডিকেল সেন্টার, যেখানে বাংলাদেশিদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা দেওয়া হয় এবং সবসময় তারা দিয়ে থাকে।
চল্লিশ টাকার যেই পরীক্ষা সেটা আমরা দিচ্ছি মাত্র একশো চল্লিশ রিয়ালে।
প্রিয় দর্শক, আমরা মেলা ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম তোয়াক মডার্ন সিটি নামে একটি গ্রুপের একটি স্টল। আমরা কথা বলবো সে
প্রতিষ্ঠান, আর আমাদের প্রজেক্টটা ঢাকার আশুলিয়া।
গার্মেন্টস।
আমরা এখানে নতুন একটি ব্র্যান্ড, আগেও আমাদের ছিল, এখানে নতুন করে আমরা ইন্ট্রোডিউস করছি, সেটা হচ্ছে আমাদের মুঘল ব্র্যান্ড, এবং এটি হচ্ছে আমাদের সম্পূর্ণ স্পাইস এবং কিউলিনারি ব্র্যান্ড, এবং হচ্ছে আমরা all time all time introduce করছি এখানে।
এবং বাংলাদেশের এখানে একটা ভালো বাঙালি খাবার
কি কি আছে আপনাদের বাংলাদেশে? যে যে
আমাদের এখানে বাংলাদেশের সব রকমের মিষ্টি আছে, প্যাটিস আছে, পিজা আছে, বার্গার আছে।
Because এখানে সব বাংলাদেশি কালচারাল প্রোগ্রাম হইতেছে, সো হিসেবে আমরা অনেক খুশি।
অন্যদিকে মেলার এমন ধারা অব্যাহত থাকুক, যাতে করে প্রবাসের বুকে বেড়ে ওঠা প্রবাসী সন্তানরা বাংলাদেশ এবং দেশের ঐতিহ্য সম্পর্কে ধারণা রাখতে পারে, এমনই প্রত্যাশা প্রবাসীদের।
যারা প্রবাসে থাকি কর্মব্যস্ততার মধ্যেই থাকি, তো বছরে একটি দিন, সেটি হলো যে বাংলা এই বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। এই জিনিসটাতে আমরা সবাই বন্ধু বান্ধব যেই যেখানে থাকি না কেন সবাই একত্রিত হতে পারি।
সদর প্রবাসে আমরা অনেকটা এগিয়ে আছি, এটার মধ্যেই প্রমাণিত হলো আজকেও অনেক মানুষের সমাগমে আমরা সমাগমিত হয়েছি, খুবই ভালো লাগছে।
বৈশাখী মেলা প্রাঙ্গণে এসে ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম আমাদের একজন প্রাণের মানুষ, একজন বাউল মানুষ, যিনি কিনা বাউল গান করে অনেক দর্শকের মন জয় করেছেন এবং মন জাগিয়ে রেখেছেন।
মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ওরে মানুষ বদলে সোনার মানুষ হবি, মানুষ বদলে সোনার মানুষ হবি।
প্রিয় দর্শক, প্রবাসের বুকে বৈশাখী মেলাটি আপনারা দেখলেন, শুনলেন বাউল শিল্পীর গানও, আর আপনারা বসে দেখছেন মাই টিভিতে তৌহিদ আফ্রিদির পরিচালনায় the brother show অনুষ্ঠানের মাধ্যমে উঠে আসবে আপনার কথা, উঠে আসবে সকল প্রবাসীদের কথা।
Thank you very much Nihon ভাই এত সুন্দর একটা রিপোর্ট দেওয়ার জন্য। সো মানিক ভাই, আপনি